আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং একই সাথে তোমাদেরকে আরও একবার অভিনন্দন জানাচ্ছি আমাদের দ্বিতীয় ক্লাসে অংশগ্রহণ করার জন্য। তোমরা প্রথম ক্লাসে অনেক সুন্দর একটি ফিডব্যাক দিয়েছো এবং তোমাদের অনেকেরই পছন্দ হয়েছে, তোমরা সেটা কমেন্টের মাধ্যমে জানিয়েছো। আজকের ক্লাসেও তোমরা যারা প্রথমবারের মতো দেখছো তারা আগের ক্লাসটি করে আজকের ক্লাসটা করা শুরু করবে। এবং তোমরা জানো যে আমরা প্রতিদিন বা প্রতি 2 দিন 3 দিন পর পর আমরা হচ্ছে মানবন্টন অনুযায়ী, অর্থাৎ প্রতি মানবন্টন আমাদের যে ডিপ্লোমা, বিএসসি বা মিডওয়াইফারির জন্য আছে সেই মানবন্টন অনুযায়ী হচ্ছে আমরা প্র্যাকটিস করি। এবং আজকে আমরা হচ্ছে দ্বিতীয় দিনে পৌঁছে গিয়েছি এবং আশা করি তুমি হচ্ছে আমাদের প্রথম ক্লাসটা করেছো। আচ্ছা, সো প্রতিদিন সম্পূর্ণ পড়া এক ঝলক, এখানে আমরা হচ্ছে সম্পূর্ণ মানবন্টন থেকে দুটি করে প্রশ্নোত্তর করব, যাতে করে হচ্ছে আমরা প্রত্যেকটা অংশ থেকে একটা লম্বা যাত্রা যেহেতু আমাদের অন্তত 2% করে প্রতিদিন আগাতে পারি, যেটা আমাদের জন্য অনেক বেশি সহায়ক হবে বা হচ্ছে অনেক বেশি কার্যকরী হবে। আচ্ছা, সো এটা তোমাদের জন্য bebrainer নিয়ে এসেছে এবং একই সাথে তোমাদের জন্য bebrainer আরও একটা জিনিস নিয়ে এসেছে, সেটা হচ্ছে আমাদের সেকেন্ড টাইম অথবা থার্ড টাইম কোর্স। তোমরা জানো যে বিগত বছর আমাদের 1620 এর অধিক শিক্ষার্থী কিন্তু চান্স পেয়েছে আমাদের সাথে আমাদের এই পথযাত্রায়। আশা করি তোমরা পরবর্তী বছর আমাদের এই পথযাত্রায় নতুন করে যুক্ত হবে, যেই যুক্তটা হওয়া আমাদের জন্য বড় একটা গর্বের বিষয় হবে এবং পরবর্তীতে তোমরা যেন আমাদের বিব্রেইনারের সাথে যুক্ত থেকে এই যে লম্বা সময়, এই লম্বা সময়কে ব্যবহার করে নিজের অর্জনের একটা ক্ষেত্র তৈরি করতে পারো। আচ্ছা, সো আমরা এখানে বেশি কথা না বাড়াই, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, আমরা পরবর্তী অংশে চলে যাই। আমাদের একদম প্রথমে আমরা বাংলা সম্পর্কে যদি বলি যে বিএসসি ডিপ্লোমা উভয়তেই আমাদের বাংলা সম্পর্কে 20 নম্বর আছে এবং আমরা কিন্তু এখানে প্র্যাকটিস করছি, কোনো ক্লাস করছি না, এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। ওকে, অর্থাৎ একজন শিক্ষার্থী কিভাবে আসলে এটা প্র্যাকটিস করছে আমার মতো করেই হচ্ছে আমি সেটা দেখব। ওকে, আচ্ছা, সো একদম প্রথম প্রশ্নটা দেখো যে তিমির শব্দের অর্থ কি। সো অবশ্যই আমি কিন্তু এখানে তোমাকে এভাবে তিমির শব্দের গাঠনিক বা হচ্ছে ব্যাকরণিক অর্থ বলবো না, আমি হচ্ছে কিভাবে সলভ করতে পারি। যেমন এই তিমির শব্দটা যখন আমি বলছি তখন আমার মাথায় চলে আসছে যে আমরা টুটাবো তিমির রাত। তো এখানে তিমির রাত বলতে আসলে কি বোঝানো হয়েছে, এটা অবশ্যই আমাদের আলোক উজ্জ্বল রাত না, এটা কি অন্ধকার রাত। তাহলে তিমির শব্দের অর্থ কি হবে? অন্ধকার। সো এইরকম করে যখন তুমি হচ্ছে একটু পারস্পরিক জ্ঞানগুলো অনেক বেশি মানে বৃদ্ধি করতে পারবা, দেখবা যে এগুলো তোমার জন্য অনেক সহজ হয়ে গিয়েছে। আচ্ছা, এরপরে আসো পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে পারাবর শব্দ নিচের কোনটির সাথে বা নিচের কোনটির প্রতিশব্দ। সো পারাবার, পারাবার শব্দটা কিন্তু হচ্ছে আমাদের কার প্রতিশব্দ? সমুদ্রের প্রতিশব্দ নাকি? আমরা কিন্তু হচ্ছে আমাদের যে প্রতিশব্দ বলো বা হচ্ছে আমাদের যেটাকে আমরা বলতে পারি যে আমাদের প্রতিশব্দের সাথে আর কি বলতে পারি, সমার্থক শব্দ। সো এই সমার্থক শব্দ বা প্রতিশব্দ এই ব্যাপারগুলো কিন্তু হচ্ছে আমরা আমাদের বিব্রেইনার এর বায়োলজি দুঃখিত বুক বা হচ্ছে আমাদের বাংলা বইয়ে কিন্তু হচ্ছে অসংখ্য পাবো এবং সেগুলা সর্বাধিক গুরুত্বপূর্ণ এবং শাহিন ভাইয়া তো তোমাদের অবশ্যই আরো সুন্দর করে পড়াবে। সো পারাবার শব্দের শব্দ বা হচ্ছে পারাবর নিচের কোনটির প্রতিশব্দের আর উত্তরটা কি? এটার উত্তরটা হচ্ছে আমাদের সমুদ্র। ওকে, আচ্ছা, এরপরে একটু চলে যাই আমাদের ইংরেজির ক্ষেত্রে। সো ইংরেজির ক্ষেত্রে কি আছে দেখো যে আমাদের বিএসসি এবং ডিপ্লোমা দুইটাই কিন্তু হচ্ছে আমাদের কোথায় আছে, মানে দুটার ক্ষেত্রেই আমরা হচ্ছে এই 20 মার্কের ইংরেজি প্রশ্ন পাবো আমাদের পরীক্ষায়। তো একটা প্রশ্ন আসছে যে he lives dash Mirpur in Dhaka. Okay, so এই জায়গাটা কিন্তু খুব মজার একটা জায়গা। তোমরা জানো আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফাহিম ভাইয়া এবং হচ্ছে সজীব ভাইয়া কিন্তু তোমাদের এই ইংরেজি পড়াবে সমগ্র কোর্সে। সো চলো আমি তোমার সাথে একটু প্র্যাকটিস করি একটা জিনিস, সেটা হচ্ছে যখন আমরা কোনো একটা বড় জায়গার কথা বলবো, যেমন ঢাকা বড় একটা জায়গা, বাংলাদেশ বড় একটা জায়গা, তখন কিন্তু আমরা ব্যবহার করি ইন। বাট যখন ছোট একটা জায়গার কথা বলবো, যেমন ঢাকাতে অসংখ্য এরকম জায়গা আছে, মিরপুর আছে, খিলগাঁও আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা আছে আমাদের, আর কোথায় আছে, নিউ মার্কেট আছে, অনেক অসংখ্য জায়গা আছে এরকম ছোট ছোট। সো আমরা যখন এরকম ছোট কোনো একটা অংশ কথা বলবো বড় একটা অংশের, তখন আমরা কি ব্যবহার করব? অ্যাট ব্যবহার করব। সো এটা কি হবে যে he lives at Mirpur in Dhaka, অর্থাৎ আমরা স্পেসিফিক করে ফেলতে পারছি যে আমার ঢাকার মিরপুরে, অর্থাৎ অ্যাট মিরপুর কোথায়, ইন ঢাকা, রাইট? সো এটা কিন্তু আমরা সবাই জানি। আচ্ছা, এরপর দেখছো প্র্যাকটিস করতে কিন্তু অনেক মজা লাগে, রাইট? সো প্র্যাকটিস করতে করতে আমরা পরবর্তী প্র্যাকটিসে চলে যাই, সেটা হচ্ছে যে he sent me a cheque dash taka 500। So এটা যখনই আমরা দেখতে পাবো তখন আমার মনে হবে যে এটা মনে হয় অফ হয়ে যাবে, ঠিক আছে? অফ বলতে আর কি, he sent me a cheque of 500 taka 500। But আমরা যখন হচ্ছে এটা কি কি বলতে পারি, আমরা রুলসটা জানবো যে আমরা যখন কোনো কিছুকে এক্সচেঞ্জ, ফর এক্সচেঞ্জে ব্যবহার করতে যাচ্ছি, তখন অটোমেটিক কিন্তু মুখে চলে আসছে যে for exchange, right? For exchange. So এখানেও কিন্তু কি হবে, ফরই হবে। কেন? কারণ হচ্ছে আমি এখানে এই চেকটা তিনি আসলে কিসের এক্সচেঞ্জে তিনি হচ্ছে আমাকে পাঠিয়েছে, 500 টাকার এক্সচেঞ্জে। তার মানে he sent me a cheque for taka 500, for taka 500, okay? আচ্ছা, এরপর দেখো কি বলা আছে পরবর্তী প্রশ্ন, যে 999 সংখ্যাটির বর্গ নির্ণয় করো। একটা অসাধারণ জিনিস আমি হচ্ছে কালকে এখান থেকে ফাইন্ড আউট করতে পেরেছি এবং তোমাদের নিশ্চয়ই হচ্ছে এটা আমাদের সোহান ভাইয়া পড়িয়েছে বা হচ্ছে তোমরা পড়েছো তার কাছে, তবে আজকে আমার সাথে একটু পড়ো বা আমার সাথে একটু দেখো। ওকে, সো এটা কিন্তু হচ্ছে খুবই ইন্টারেস্টিং একটা জিনিস। সেটা হচ্ছে যখন আমাদের এরকম কোন একটা সংখ্যার বর্গমূল নির্ণয় করতে বলবে বা হচ্ছে বর্গ নির্ণয় করতে বলবে, সো আমি যদি এটাকে বর্গ স্কোয়ার দিয়ে করা শুরু করি, দেখা গেছে আগামী 2-3 দিন পর হয়তো আমি এটা নিয়ে উত্তর বের করতে পারবো। বাট এটা বের করার জন্য খুব সুন্দর একটা নিয়ম আছে, সেটা হচ্ছে 999, এটা যদি তুমি হচ্ছে কি করো, এটাকে যদি তুমি 1000 থেকে মাইনাস করো, অর্থাৎ 1000 মাইনাস 1 করো, তাহলেও কি, তাহলেও হচ্ছে আমার 999 বলে। সো এই 999, আচ্ছা আমরা লাল কালার ব্যবহার করি, সো এই 999 এটার মানে কি, এটার মানে হচ্ছে 1000 মাইনাস হচ্ছে 1। সো এটাকে এখন আমরা কি করব, বর্গ করব। সো বর্গ করে দিলাম, বর্গ করার ফলে আমার কি আসবে দেখো, বর্গ করার ফলে আমাদের এখানে কি এ স্কয়ার এ মানে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র চলে আসে। সেটা আমরা সবাই জানি এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র, যে এ স্কয়ার মাইনাস যেহেতু মাইনাস 2 ইন্টু এ, এ মানে কি, এ মানে হচ্ছে 1000 ইন্টু হচ্ছে 1 এরপরে হচ্ছে আমরা জানি যে প্লাস বি স্কোয়ার, বি মানে কি, বি মানে হচ্ছে 1, 1 স্কোয়ার। আচ্ছা, এখন দেখো এখানে কয়টা শূন্য আছে, তিনটা শূন্য আছে, তার মানে স্বাভাবিকভাবে আমরা বুঝতে পারছি যে এখানে হচ্ছে তিনটার স্কোয়ার বা হচ্ছে কি তিনটার স্কোয়ার না, মানে হচ্ছে 1000-এর স্কোয়ার, তার মানে কি আমাদের একের সাথে ছয়টা শূন্য যোগ হবে। সো ছয়টা শূন্য যোগ করলাম, তারপরে এখানে কত আসবে, এখানে আসবে হচ্ছে 2000, 2000 এবং এরপরে আসবে কত, এরপরে আসবে হচ্ছে 1। তার মানে আমরা টোটাল কত পেলাম, টোটাল পেয়েছি হচ্ছে আমাদের এই সংখ্যাটা থেকে তুমি যদি হচ্ছে 2000 বিয়োগ করো, এই সংখ্যাটা থেকে তুমি যদি 2000 বিয়োগ করো তাহলে প্রথমেই কি একটা শূন্য কেটে যাচ্ছে এবং হয়ে যাচ্ছে কি 9 9, ওকে 9 9। এরপরে কি আসবে, এরপরে আসবে হচ্ছে আমার 0 0, রাইট, তারপরে আরেকটা শূন্য। কারণ কি, কারণ হচ্ছে আমার এখানে ছিল ছয়টা শূন্য, সেখান থেকে এখন হয়ে গেছে কয়টা, মানে টোটাল 60টা সংখ্যা ছিল, সেখান থেকে এখন আমার হয়ে গেল কয়টা, সেখান থেকে আমার এখন হয়ে যাবে 6টা। এখানে কয়টা সংখ্যা, 60টা সংখ্যা, কিন্তু এখন এখান থেকে তো মাইনাস করে ফেলছি, সো এই কারণে এখন কত হবে, এখন এখানে সংখ্যা হয়ে যাবে আমার 6টা। সো প্রথম 5টা সংখ্যা আমরা পেয়ে গেছি 9 9 0 0 0। এখন দেখো এখানে কি একটা এক যোগ করছিলাম মনে আছে, এই যে একটা এক যোগ হবে, সো সেই একটা আমি এখানে যোগ করে দিলাম, তাহলে কত হয়ে গেল দেখছো 2 4 6, 6টা আমাদের হচ্ছে কি বলে আমরা অঙ্ক পেয়েছি এবং আমরা কিন্তু সঠিক উত্তরটাও পেয়ে গেছি। তাহলে সঠিক উত্তর কি, সঠিক উত্তর হচ্ছে 99001, 990001। এই যে এটা হচ্ছে আমার খ নাম্বারটা কি, খ নাম্বারটা হচ্ছে আমার সঠিক উত্তর। ওকে, ভুল জায়গায় আমরা হচ্ছে এই করে ফেলছি, যাই হোক। সো এই হচ্ছে আমার সেই বর্গ। এরকম করে তুমি কিন্তু হচ্ছে যে কোনো কিছুর এরকম একটা পূর্ণ সংখ্যা, অর্থাৎ যে জিনিসটার তোমার হচ্ছে মানটা বের করা সহজ, এরকম কিছু ব্যবহার করে তুমি কিন্তু অনেক ইজিলি এই ম্যাথগুলো করে ফেলতে পারো। ওকে, ভেরি গুড। তাহলে আমরা হচ্ছে সামনে আগাই। সামনে আগালে আমরা কি দেখতে পাবো, সামনে আগালে যেটা দেখতে পাবো তার জন্য আমাদের হচ্ছে একটু এখান থেকে কেটে নিতে হবে। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে 1024 সংখ্যাটির বর্গমূল কত। সো এটা তোমরা অনেকেই পারো আমি জানি, এবং এটার জন্য আমি হচ্ছে দুইটা ট্রিক শিখছি। একটা হচ্ছে যে তুমি যদি এই 10 আর 24কে যোগ করো, অর্থাৎ 10 এবং 24 কত, 34। তো এখান থেকে যে তুমি যদি বর্গ যেহেতু, তার মানে হচ্ছে রুট, রুট মানে কি টু the power half, তার মানে কি এই যে 2, এই দুইকে যদি মাইনাস করো তাহলে আসে কত 32। তো তুমি 32 বসাই দিলেও হয়ে যাবে, বাট এটা আবার সবগুলোর জন্য কার্যকর হয় না। সো যেহেতু কার্যকর হয় না, তাহলে আমাদের আরেকটা সূত্র আছে যেটা আবার সবার জন্য কার্যকর। একটু লক্ষ্য করো, আমি তোমাকে দেখাই, এবং তোমাদের জন্য আমি হচ্ছে আরেকটা এক্সট্রা রেখে দিয়েছি যেটা তোমরা করবা। সেটা হচ্ছে যে আমাদের যখন বলবে এরকম 1024, ধরো এরকম আমাদের 1024 বললো, আমি একটু দেখে নিই যে আমার এখানে খুব আচ্ছা এটা খুব ভালো দেখা যাচ্ছে না, এটা খুব ভালো দেখা যাচ্ছে না, আমরা কোনটা ইউজ করি, হলুদটা ইউজ করি। আচ্ছা, সো আমরা যখন বলবে 1024, কি বলছে? 1024 দেখা যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, সো যখন 1024 বলবে তখন আমার একটা কাজ করতে হবে। সেই কাজটা কি জানো? সেই কাজটা হচ্ছে প্রথমে আমার এটাকে দুইটা ভাগে ভাগ করে ফেলতে হবে। কয়টা ভাগে? দুইটা ভাগে। এখন আমার যে ডান পাশের অংশটা আছে সেই ডান পাশের অংশটা আমার আসলে ঠিক মানে কোন সংখ্যাটা দিয়ে কাছাকাছি যায়। যেমন আমাদের 1-এর স্কোয়ার আছে 1, তারপরে হচ্ছে 2 এর স্কোয়ার আছে 2 এর স্কোয়ার 4, তারপরে হচ্ছে আমাদের 3 এর স্কোয়ার কত? 3 এর স্কোয়ার 9। সো এরকম করে 1 থেকে 10 ঘরের মধ্যে 4 এর স্কোয়ার হচ্ছে, আচ্ছা এটা এখানে না লিখি, 4 এর স্কোয়ার হচ্ছে 16। সো এর মধ্যে আমার কোন অংশটা এখানে যাচ্ছে? সো 10-এর কম এরকম অংশ কোনটা বলো তো? এই যে 3 স্কোয়ার, 3 স্কোয়ার বা হচ্ছে আমাদের 9। তাহলে আমরা একটা কাজ করি, আমরা এখানে 3 বসিয়ে দিই। কত বসিয়ে দিই? 3। তাহলে 3 3 ইন্টু কত? 9। ওকে ওকে ডান। তারপরে আমরা কি করব? তারপরে হচ্ছে এই যে 3টা আছে, এই 3টা হচ্ছে আমরা ডাবল করে ফেলবো। এই 3টাকে কি করব? ডাবল করে ফেলে তারপরে হচ্ছে এখানে লিখবো 6, লিখলাম 6। ওকে, আচ্ছা, এরপরে আমার এখানে বাকি থাকে কত? বাকি থাকে 1, এবং এখানে থাকে কত? এখানে থাকে হচ্ছে 24। কত থাকে? 24। এখন আমার এমন একটা মান লাগবে, আমার এমন একটা মান লাগবে যেই মানটা আমার কি, যেই মানটা হচ্ছে আমার এইটার সাথে, এই যে 4-এর সাথে, আমরা এটা মাথায় রাখবো যে আমরা এই সেকেন্ড ফেজে এসে আমার সর্বশেষ যেই মানটা আছে এই মানটার কাছাকাছি কোনো সংখ্যার বর্গ আমরা হচ্ছে নিব। তাহলে আমরা যদি 2 এর স্কোয়ার করি, 2 এর স্কোয়ার করলে কত পাই বলো তো? 2 এর স্কোয়ার করলে কিন্তু হচ্ছে আমরা এই 4 পাই। আবার আমরা যদি হচ্ছে 6 6 ইন্টু হচ্ছে 36, তারপরে হচ্ছে এরকম করে দেখবা, এটা তো তুমি জানবাই যে 2 এর স্কোয়ার করলে 4 হতে পারে, তারপরে হচ্ছে 3 এর স্কোয়ার করলে হচ্ছে 9 হবে, তারপরে হচ্ছে আমরা যদি 4 এর স্কোয়ার করি তাহলে সেটা 16 হবে, তারপরে হচ্ছে আমরা যদি হচ্ছে 5 এর স্কোয়ার করি তাহলে সেটা 25 হবে, তারপরে 6 এর স্কোয়ার করলে সেটা 36, তারপরে হচ্ছে 7 7 7 49, তারপরে 8, 8 এর করলে হচ্ছে 64। তার মানে আমার এখানে এইদার 8 হবে অথবা 2 হবে, কারণ দুজনার শেষেই কত? দুজনার শেষেই হচ্ছে 4 আসতেছে, দুজনার শেষেই কত আসতেছে? 4 আসতেছে। সো ওর ক্ষেত্রেও 4, ওর ক্ষেত্রেও 4। সো এইদার 2 হবে অথবা হচ্ছে 8 হবে। সো আমরা এখানে কিন্তু 8 সংখ্যা বিশিষ্ট কোনো আমরা হচ্ছে অপশন দেখতে পাচ্ছি না, আমরা দেখতে পাচ্ছি কি 2 সংখ্যা বিশিষ্টই। সো এখন আমি যদি হচ্ছে এখানে 2 বসাই, আমি দুইটাই করে দেখি। সো আমি যদি এখানে 2 বসাই এবং এই 2 এর ই কত? 4 ডাবল মানে হচ্ছে 64, তাহলে 64, ও না, 2 এর বদলে তো 2 বসাবো। ওকে, সো এই যে দেখো 2 বসালাম। সো 2 বসালে আমার কত আসতেছে? এই যে 1 2 4 মানে 62। এটাকে তুমি এখন 2 দ্বারা গুণ করবা, এটাকে কত দ্বারা গুণ করবা? এই সংখ্যাটা দ্বারা গুণ করবা। এই সংখ্যাটা দ্বারা গুণ করলে কত আসতেছে? এই সংখ্যাটা দ্বারা গুণ করলে আমার হচ্ছে 124 আসতেছে, অর্থাৎ আমার কোনো ভাগশেষ থাকছে না। তার মানে আমার এই সংখ্যাটার বর্গমূল কত? এই সংখ্যাটার বর্গমূল হচ্ছে 32। সংখ্যাটার বর্গমূল কত? 32। আচ্ছা, এখন যদি তোমার কাছে একটু বুঝতে কষ্ট হয় তাহলে হচ্ছে আমরা একটা কাজ করি, আমরা হচ্ছে এটাকে 7000 মানে 7396 এটা দিয়ে করি। আসো দেখো, একটু সাবধানে দেখো যে আমরা যখন বলছি 7396 তখন আমরা কি করছি, দুইটাকে ভাগ করে ফেললাম। ভাগ করার পর এই যে 73, 73-এর কাছাকাছি কোনটা, এই যে দেখো তোমরা যদি আরেকবার না বোঝো যে 1-এর স্কোয়ার, তারপরে হচ্ছে 2 এর স্কোয়ার, তারপরে হচ্ছে 3 এর স্কোয়ার, 3 এর স্কোয়ার 9, 4 এর স্কোয়ার হচ্ছে 16, তারপরে 5 এর স্কোয়ার হচ্ছে আমাদের 25, তারপরে 6 এর স্কোয়ার হচ্ছে আমাদের 36, 7 এর স্কোয়ার হচ্ছে আমাদের স্কোয়ার 49, তারপরে 8 এর স্কোয়ার হচ্ছে কত, 8 এর স্কোয়ার হচ্ছে আমাদের এই যে 8 8 64, 9 এর স্কোয়ার কত, 9 এর স্কোয়ার হচ্ছে 9 নং 81। আচ্ছা, সো 73-এর কাছাকাছি কে আছে? 73-এর কাছাকাছি আছে কিন্তু হচ্ছে আমাদের এই যে 8 8 64, এর বেশি হয়ে গেলে 81 দিলে বা 9 দিলে কিন্তু আবার ডাবল হয়ে যাবে, মানে বেশি হয়ে যাবে। সো এই কারণে আমরা বলতে পারি যে আমাদের এখানে প্রথম মানটা কত বসাবো, প্রথম মানটা বসাবো হচ্ছে আমরা 8। ওকে, সো 8 8 64, 8 8 কত 64, এবং এখানে কত বসাবো, এখানে বসাবো এটা ডাবল অর্থাৎ 16। আচ্ছা, এখন এটা বসানো শেষ, তাহলে এখানে থাকে কত, এখানে থাকে হচ্ছে 6 আর 3 9, আর এখানে থাকে কত 996, মনে আছে? এখন এই 6, এই নাম্বারটা লক্ষ্য করো, এখন এই 6 বিশিষ্ট নাম্বার কে কে হতে পারে? 6 বিশিষ্ট হতে পারে আমাদের ওই যে 4 4 16, 4 4 16, আর হচ্ছে কি, আর হচ্ছে তোমার 6 6 36, অর্থাৎ 6 হতে পারে অথবা হচ্ছে আমাদের 4 হতে পারে, এইদার 6 অথবা হচ্ছে 4। সো তোমার এই দুটার মধ্যে কোনটা মনে হচ্ছে? আমার মনে হচ্ছে যে এইখানে আমাদের যেহেতু হচ্ছে এই, এটা তো অপশন নাই, যাই হোক, সো আমরা যদি এখানে 4 অথবা 6 দুইটাই বসিয়ে দেখব, দুইটার যেটার গুণফল হচ্ছে আমার মিলবে সেটাই আমার উত্তর। তাহলে আমি এখানে যদি হচ্ছে কত, এখানে যদি আমি হচ্ছে ধরো 6 বসালাম আগে, ঠিক আছে, তো 6 বসালাম, 6 বসালে 6 এই 6-এর সাথে এখানে তো 6 বসানোর আগে আমরা হচ্ছে হ্যাঁ এখানে 6 এখানেও 6, সো এখন এই 6 বলছিলাম কি যে এটার সাথে এখন গুণ হবে কত, এটা গুণ হবে, সো 166 গুণ হচ্ছে 6, কত হয় একটু দেখি তো, 6 6 36-এর 6 হাতে থাকে 3, 6 6 36 আর 3 হচ্ছে 39, 39-এর 9 হাতে থাকে 3, 6 6 আর 3 9, তার মানে এইটাই হচ্ছে আমার সেই সঠিক উত্তর। কারণ কি আমার ভাগ শেষ হয়ে গেছে, ভাগ শেষ নাই, তার মানে এটার সঠিক উত্তর কি 86। আমরা যদি 7396 এর তোমার বর্গমূল খুঁজতে যাই তাহলে আমরা পাবো কত, 86। ঠিক আছে, এটার আরো অনেকগুলা সহজ নিয়ম আছে, বাট আমি হচ্ছে তোমাদেরকে দেখালাম কিভাবে আমরা বের করতে পারি, যেহেতু আমরা প্র্যাকটিস করছি। Okay, very good. So আশা করি তোমরা হচ্ছে এটা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো, বা হচ্ছে তোমরা নিজেদেরও যদি কোনো ট্রিক্স থাকে সেটা তোমরা বের করতে পারো। সো 1024-এর জন্য হচ্ছে 32। আচ্ছা, এরপর দেখো বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? তোমাদের এই ছবিটা দেওয়ার মানে হচ্ছে ওই জায়গা থেকে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কাঞ্চনজঙ্ঘাটা দেখা যায়। সো এটার উত্তর কি হবে বোঝাই যাচ্ছে পঞ্চগড়। এবং সর্বদক্ষিণের কে? সর্বদক্ষিণের হচ্ছে কক্সবাজার, সর্বদক্ষিণের কে? কক্সবাজার। আচ্ছা, এরপরে দেখো যে বাংলাদেশের কোন বিভাগের সাথে ভারতের কোনো সীমান্ত সংযোগ নেই। বাংলাদেশের দুইটা বিভাগই আছে যাদের সাথে কোনো সীমান্ত সংযোগ নেই। সো এখানে মহাত্মা গান্ধীর হচ্ছে ছবি দেওয়ার কারণ হচ্ছে তিনি একটা কথা বলছিলেন এই এলাকা সম্পর্কে যে সমগ্র ভারত যখন ঘুমিয়েছিল তখন এই এলাকাটা হচ্ছে কি সদা জাগ্রত ছিল, এবং সেই এলাকাটা কি? সেই এলাকাটা হচ্ছে আমাদের বরিশাল। সেই এলাকাটা কি? আমাদের বরিশাল। সো বরিশাল হচ্ছে সেই একমাত্র আমাদের হচ্ছে বীর পুরুষ যাদের হচ্ছে কি ভারতের মতো একটা নিকৃষ্ট দেশের সাথে কোনো কি সীমান্ত সংযোগ নেই। যাদের এরকম ভারতের মতো নিকৃষ্ট দেশের সাথে সংযোগ নেই তাদের কি, তাদের হচ্ছে মানুষগুলো ভালো, যেমন হচ্ছে আমি। ওকে, আচ্ছা, সো এটার উত্তর কি? বরিশাল। এবার আসো আমাদের পরবর্তী প্রশ্ন যে যে ভেক্টরের মান এক একক তাকে কি বলা হয়? সো একক কথাটা দেখি আমি বুঝতে পারছি যে এটাকে আমরা কি বলতে পারি? একক ভেক্টর। তাহলে যে ভেক্টরের মান এক একক তাকে কি ভেক্টর বলে? তাকে একক ভেক্টর বলে। আচ্ছা, এরপর বলছে যে পরমাণুর কোয়ান্টাম সংখ্যা যদি n = 3 l = 2 হয় তাহলে কোন অরবিটালটি প্রযোজ্য? প্রশ্নটা খুব সুন্দর। সো প্রশ্নটা উত্তর করার জন্য আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে সবার আগে আমরা আইডেন্টিফাই করব যে আমাদের n এর মান যদি 3 হয় l এর মান হচ্ছে 2 হতে পারে। এখন আমরা জানি কি যে s এর মান কত? S এর মান কত? S এর মান হচ্ছে 0, মানে l এর ক্ষেত্রে l এর মান s এর ক্ষেত্রে 0, তারপরে হচ্ছে p এর ক্ষেত্রে হচ্ছে 1, d এর ক্ষেত্রে কত? d এর ক্ষেত্রে 2, f এর ক্ষেত্রে হচ্ছে 3। তাহলে উত্তর কি হবে? বোঝাই যাচ্ছে উত্তর হবে আমাদের ডি অরবিটাল, কারণ ডি এর জন্য আমাদের l এর মান কত? ডি এর জন্য l এর মান হচ্ছে 2। ওকে, ভেরি গুড। আচ্ছা, এরপরে দেখো কোষ প্রাচীর কার বৈশিষ্ট্য? এটা অসংখ্যবার আমি তোমাদেরকে বলেছি যে কোষ প্রাচীর হচ্ছে কি উদ্ভিদ কোষের বৈশিষ্ট্য, এবং প্রাণী কোষের ক্ষেত্রে একটা বিশেষ বৈশিষ্ট্য যদি বলতে চাই সেটা হবে কি? সেটা হবে আমাদের সেন্ট্রিওল। আবার উদ্ভিদ কোষের জন্য আরেকটা যদি আমরা বিশেষ বৈশিষ্ট্য বলতে চাই সেটা হবে কি প্লাস্টিড। ওকে, আচ্ছা, এরপরে আসো বলছে আমাদের জীববিজ্ঞানের বা হচ্ছে দুঃখিত জীবনের ভৌতভিত্তি কোনটি? সো আমরা মাথায় রাখবো আমাদের জীবনের ভৌতভিত্তি হচ্ছে কি প্রোটোপ্লাজম। জীবনের ভৌতভিত্তি কোনটা? প্রোটোপ্লাজম। এবং দেহের সার্বিক যাবতীয় যত প্রকার আমরা বলতে পারি যে বিপাক প্রক্রিয়া, সেটার জন্য যে মূল কর্মস্থল বা মূল জায়গাটা সেটা কি? সেটা হচ্ছে সাইটোপ্লাজম, যেটা এবছর তোমাদের পরীক্ষায় এসেছিল। ওকে, আচ্ছা, এটা কেন জীবনের ভৌতভিত্তি? কারণ এটার মধ্যে 70 থেকে 90% হচ্ছে পানি, যেটা হচ্ছে লাইফ অফ ফ্লুইড বা ফ্লুইড অফ লাইফ। সো এটার কারণে আমাদের যাবতীয় যে গাঠনিক ব্যাপারগুলো আছে সেটা কি? সেটা হচ্ছে আমাদের মূল কোষ। সো এই কোষটাকে বাঁচিয়ে রাখে বা কোষটার মূল যে ক্ষেত্র বা হচ্ছে মূল যে কার্যকলাপ সেটা কি প্রোটোপ্লাজমের মাধ্যমে আমাদের কার্যক্রম সম্পন্ন হচ্ছে। সো অবভিয়াসলি কি এটা আমাদের ভৌত ভিত্তি। আচ্ছা, এরপর দেখো হৃদযন্ত্রে কোন ধরনের পেশি দিয়ে গঠিত? মসৃণ পেশি, কঙ্কাল পেশি, হৃৎপেশি, স্বেচ্ছাচারী পেশি। আচ্ছা, সো হৃদযন্ত্র এটা কিন্তু আমাদের হৃৎপেশি, অর্থাৎ বিশেষ একটা জিনিস, এটার গঠন ঐচ্ছিক পেশির মতো, কাজ অনৈচ্ছিক পেশির মতো, এটাকে আমরা বলি হৃৎপেশি। সো হৃদযন্ত্র কোন ধরনের পেশি দিয়ে গঠিত? হৃৎপেশি দিয়ে গঠিত। আচ্ছা, হৃদযন্ত্রের অক্সিজেনবিহীন রক্ত কোথায় প্রবেশ করে আমরা মাথায় রাখবো। আমরা যদি হচ্ছে আমাদের হৃৎপিণ্ডটাকে আঁকি, এক সেকেন্ড দাঁড়াও, আমি তোমাকে জিনিসটা হচ্ছে বলে দিচ্ছি। সেটা হচ্ছে আমরা যদি হৃৎপিণ্ডটাকে হচ্ছে এরকম একটা বক্সের মতো করে চিন্তা করি, তাহলে বক্সের মতো করে চিন্তা করলে আমাদের এই সমগ্র দেহ থেকে দুইটা, অর্থাৎ সুপেরিয়র ভেনাকাভা, ইনফেরিয়র ভেনাকাভা এবং অন্যান্য জায়গা থেকে আমাদের অক্সিজেন সমৃদ্ধ রক্ত নয় বরং কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত এই সেই ডান অলিন্দে আসে, ডান অলিন্দে আসে এবং সেখান থেকে আমাদের আস্তে আস্তে করে সেইটা বাম অলিন্দে যায়, সেখান থেকে আবার হচ্ছে ফুসফুসের জন্য ফুসফুসীয় ধমনী বা পালমোনারি ধমনীর মাধ্যমে ফুসফুসে যায়, সেখান থেকে গ্যাসীয় বিনিময় ঘটে আমাদের বাম অলিন্দে আসে, আমাদের পালমোনারি শিরার মাধ্যমে, সেখান থেকে আমাদের বাম নিলয়ে ঢোকে এবং সেখান থেকে অ্যাওয়ার্টার মাধ্যমে সমগ্র দেহে বাহিত হয়। তাহলে আমাদের সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে ডান অলিন্দ। এবং সর্বশেষ প্রশ্ন যেটা আমাদের সামনে আসছে সেটা হচ্ছে ব্রাডিকার্ডিয়া বলতে কি বোঝায়? ড্যাশ হার্ট রেট, অর্থাৎ হার্ট রেটটা তখন কি অবস্থা থাকবে? উচ্চ, স্বাভাবিক, অস্বাভাবিক কম নাকি অনিয়মিত? সো ব্রাডিকার্ডিয়া এটা বলতে বোঝানো হয় অস্বাভাবিক কম হার্ট রেট। ব্রাডিকার্ডিয়া বলতে কি বোঝানো হয়? অস্বাভাবিক কম হার্ট রেট। ওকে, সো এরই মাধ্যমে হচ্ছে আমরা আমাদের আজকের এই সংক্ষিপ্ত এবং হচ্ছে গোছানো একটা অংশ আমরা হচ্ছে এখানে কমপ্লিট করলাম। এবং এরকমই গোছানো যদি তুমি কোর্স করতে চাও বা হচ্ছে তোমার নার্সিং স্বপ্নযাত্রাকে সম্পূর্ণ করতে চাও, আরও বেশি বড় করে তুমি যদি তোমার স্বপ্নটাকে লালিত করতে চাও, তোমার জন্য কিন্তু হচ্ছে বিব্রেইনার আছে। এখানে অসংখ্য যোগাযোগের মাধ্যম আছে, যে কোনো মাধ্যমে তুমি হচ্ছে আমাদের সাথে যুক্ত হতে পারো। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।